আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। গাইস, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ নামক স্থানে। আপনারা মহিমাগঞ্জ সবাই চেনেন, এটি একটি একটি পরিচিত জায়গা, অনেক পুরাতন একটি জায়গা। সো গাইস, আমরা এখান থেকে যাচ্ছি সাঘাটা উপজেলার বাংগাবাড়ি ব্রিজ দেখার জন্য। এটি মহিমাগঞ্জ থেকে প্রায় এক থেকে দেড় কিলো দূরে পূর্ব দিকে অবস্থিত। তো গাইস, আজকে আমরা যাচ্ছি কয়েকজন মিলে, আমি, লাবিব, অভি ভাই এবং জার্জিস মামা। কয়েকদিন হলো আমরা এই বাংগাবাড়ি ব্রিজ দেখার জন্য আস আসবো, কিন্তু সময়ের অভাবে আসা হয়নি। তো সেদিন অফিস আমাদের বন্ধ ছিল, শনিবার ছিল, যে কারণে আমরা কয়েকজন মিলে বিকেলবেলায় বাংগাবাড়ি ব্রিজে ঘোরার জন্য যাই। এখানকার জায়গাটা অনেক সুন্দর, গ্রামের মধ্যে একটি জায়গা, আর ব্রিজটাও মোটামুটি বেশ বড়। আমরা মূলত এই ব্রিজের কাছাকাছি পৌঁছে গেছি। অনেক সুন্দর একটা ব্রিজ। প্রতিদিন প্রায় আশেপাশে এলাকা থেকে অনেকে আসে এই ব্রিজটি দেখার জন্য। সেরকম আমরাও এসেছি, এর আগেও আমি এসেছি অবশ্যই ব্রিজে, আমরা সময় কাটিয়েছি, কিন্তু ওই রকমভাবে ভিডিও আপলোড করা হয়নি। আজকেই মূলত ভিডিও করার জন্যই আসা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ব্রিজ, অসম্ভব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, নদীর পাড়ের দৃশ্যগুলো আসলেই সুন্দর। আমি মাঝে মাঝে একটা কথা বলি, যেটি হলো যে আপনার যদি মন খারাপ থাকে তাহলে আপনি এই নদীর পাড়ে এসে বসে থাকবেন বা একটু সময় কাটাবেন, তো আপনাকে অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। তো আমরা আসলে মূলত আসা এখানে আড্ডা দেওয়ার জন্যই, একটু খোশ গল্প করার জন্য। আর আমরা মাঝে মাঝেই যাই, আপনার আমার প্রায় ভিডিওতেই দেখেন যে আমরা কয়েকজন মিলে মাঝে মাঝে আমরা বেড়াতে যাই বিভিন্ন জায়গায়। আজকে আমরা এই বাংগাবাড়ি ব্রিজে এসেছি বেড়ানোর জন্য। আর এই বিষয়ে, এই বাংগাবাড়ি ব্রিজের বিষয়ে যদি আমি কিছু আপনাদেরকে বলতে চাই, তাহলে এই বাংগাবাড়ি ব্রিজের পূর্ব দিকটা হচ্ছে সাঘাটা উপজেলার, আর পশ্চিম দিকটা হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলার। মূলত এই বাংগাবাড়ি ব্রিজটি পুরোটাই গোবিন্দগঞ্জ উপজেলার মধ্যে পড়েছে। দেখতেই পাচ্ছেন আসলে নদীর পাড়ের যে আকাশের দৃশ্যটা এত সুন্দর লাগে, আপনি কখনো লক্ষ্য করেছেন কিনা জানি না, তবে আমি যদি কখনো কোথাও নদীর পাড়ে যাই, নদীর ধারে যাই, ঘুরতে যাই, তবে আমি আকাশের দিকে লক্ষ্য করি, নদীর ধারের আকাশটা খুবই সুন্দর লাগে, যেন নীলাভা। তো আপনি একটু লক্ষ্য করে দেখবেন, আমাদের লাবিব মিয়া আসলে ওকে ভিডিও করতে দিচ্ছে না, ওকে ও নিজেকে একটু লুকিয়ে রাখার চেষ্টা করছে। আমাদের চান্দি মামা সাদেম আল্লাহ।
সো গাইস, আপনার যদি বাড়ি মহিমাগঞ্জের আশেপাশে হয়ে থাকে তো আপনার বাংগাবাড়ি ব্রিজের এখানে এসে সময় কাটাবেন বিকেলের বেলায়, তো আপনাকে অনেক ভালো লাগবে আশা করি। তো আমরা যেমন এসেছি আপনারাও আসবেন। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। আগামীতে আবার দেখা হবে আপনাদের সাথে আরও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।